মানুষের আকৃতিতে জিনেরা যে আকৃতি ধারণ করে মানুষের আকৃতি ধারণ করে জিনেরা যে ধোকা দিয়ে থাকে এটাকে বর্তমান প্রযুক্তির ভাষায় র্যাপ্টাইলিয়ান্স বলা হয় এই র্যাপটাইলিয়ান্স বা মানুষের আকৃতি ধারণ করে বিভিন্নভাবে মানুষকে ধোকা দেওয়া এটা জিনদের একটা প্রক্রিয়া আমরা বলতে পারি এবং এই প্রক্রিয়ায় জিনেরা সাহাবাই করামের সামনে সুরাকা নামক ব্যক্তির আকার আকৃতি ধারণ করে যখন ধোকা দিচ্ছিল ফেরেস্তারা আসার কারণে তখন তারা আর ধোকা দিতে পারে না ভয়ে সেখান থেকে পালিয়ে যায় তাহলে এটা খুবই স্বাভাবিক বিষয় যে এই জাতীয় ঘটনা ঘটতে পারে যেনেরা বিভিন্ন আকার ধারণ করে মানুষকে ভয় দেখানো অথবা ক্ষতি করা অথবা ক্ষতি সাধন করার চেষ্টা করা বিভিন্নভাবে জাদু করার যে প্রবণতা এই প্রবণতা তৈরি হতে পারে রেপটাইলিয়ান্স এই প্রবৃতি অথবা এই ধরনের প্রবণতা তৈরি হওয়া খুবই স্বাভাবিক বিষয় এটা তৈরি হলে নানাভাবে মানুষ ক্ষতির সম্মুখীন হবে অনেক সময় আপনি দেখবেন যে আপনার মায়ের চেহারা ধারণ করে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে নতুন বাচ্চা হওয়ার পরে এই বাচ্চাটাকে চুরি করে নেওয়ার জন্য শাশুড়ির আকার ধারণ করে এরপরে বাচ্চাটাকে চুরি করে নিয়ে মেরে ফেললো র্যাপটাইলিয়ান্স জিনেরা এ জাতীয় কর্মকাণ্ড করে থাকে বিভিন্ন মানুষের আকার ধারণ করে ক্ষতি করার চেষ্টা করে এটা থেকে বাঁচার জন্য আমাদের প্রতিনিয়ত সুরায় ফালাক এবং সুরায় নাস ঘরের ভিতরে সবসময় এটা পড়া উচিত সুরায় বাকার তেলাওয়াতকে চালু রাখা দরকার উচ্চকণ্ঠে এখন ওরানুল করিমের তেলাওয়াত ছেড়ে রাখা দরকার এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন এ জাতীয় যত রকমের দুষ্ট চক্রের চক্রান্ত আছে এই চক্রান্তগুলো থেকে আল্লাহ রব্বুল আলমিন হেফাজত করবে সুতরাং রেপটাইলিয়ানসদের চক্রান্ত থেকে বাঁচার জন্য যারা মানুষের আকৃতি ধারণ করে জিন জাতির মধ্য থেকে মানুষের ক্ষতি সাধন করে তাদের এই ক্ষতি সাধন থেকে বাঁচার জন্যে অবশ্যই এই কাজটা আমাদের চালিয়ে যেতে হবে যদি আমরা এই কাজটা চালিয়ে যেতে পারি হতে পারে আল্লাহ রবুল আলামিন সুরায় ফালাক সুরায় নাস আয়াতুল কুরসি সুরায় বাকারা এই তেলাউগুলোর মধ্য দিয়ে রেপটাইলিয়ান্সদের বিভিন্ন আঘাত থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করবে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আমরা অনেক সময় মনে করি যে এটা এবার বর্তমান নারী অধিকার সংস্কার প্রতিবেদন এবং এই প্রতিবেদনেও বিষয়টি বরাবর বলা হয়েছে যে পুরুষদের কোনো কর্তৃত্ব যেন ঘরের মধ্যে না থাকে না মানা হয় এবং এখানে একটি বিষয় বারবার উঠে আসছে যে স্ত্রী হওয়ার পরেও ধর্ষণের মতো বিষয় থেকে যাবে যদি আপনি স্ত্রীর মনের ইচ্ছার বাহিরে কোনো কিছু করেন তাহলে এটা ধর্ষণ হবে এটা সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং এটা সম্পূর্ণ অন ইসলাম পরিপন্থী একটি বিষয় এটা কোনোভাবেই বিষয়টা সত্য নয় যে কীভাবে সম্ভব যে আপনার হালাল স্ত্রী যদি উটের উপরেও স্বামী যদি আবদার জানায় উটের উপরে উটের উপরে এটা নবীজির হাদিফ উটের উপরেও যদি স্বামী আবদার করে ওই অবস্থায় স্বামীর মনের ইচ্ছা পূরণ করা স্ত্রীর জন্য দায়িত্ব এক দুই নম্বর বিষয় হচ্ছে স্ত্রী যদি স্বামীর এই কথাকে উপেক্ষা করে ঘুমিয়ে যায় তাহলে ফেরেস্তারা লানত দিতে থাকে দুই নাম্বার বিষয় তিন নাম্বার পয়েন্ট হচ্ছে হ্যাঁ আপনি স্বামী হিসাবে স্ত্রী এখন অসুস্থ এই অবস্থায় আপনি তাকে জোরাজুরি কেন করবেন জোরাজুরি করা দরকার নেই নাবি আল্লাহ পারিবারিক জীবনটা আপনারা গেটে দেখেন পড়ে দেখেন এখানে জোড়া কোনো সুযোগ নেই সাংসারিক জীবনের এই সুখময় পরিবেশটা তত সুখময় হবে যত বেশি স্বাচ্ছন্দ্যের মধ্যে এই সম্পর্ক স্থাপন হবে তত বেশি সুখময় হবে কিন্তু আমরা এটাকে ক্রম ক্রমান্বয়ে দিনের পর দিন আমরা এটাকে জটিল করে ফেলছি কিভাবে জটিল করছি আমরা এখন এটা এভাবেই মনে করছি যে অসুবিধা নেই এ বিষয়টি আমরা এটাকে এভাবে মনে করছি যে কেন আমার স্বামী আমার ইচ্ছার বাহিরে এই কাজটা করবে আমার ইচ্ছার বাহিরে কেন শারীরিক সম্পর্ক স্থাপন করবে আল্লাহ রব্বুল আলমিন স্বামী আর স্ত্রীর সম্পর্কটাকে এতটা স্বয়াবের বিষয় বানিয়েছেন প্রত্যেকবার স্বামী স্ত্রী যখন মিলিত হয় এর মধ্যে সওয়াব রয়েছে এবং এটা সাদা কাহ দান করলে যেমন সব হয় এটাও এরকম সবের কাজ শুধু তাই না স্বামী স্ত্রীর সম্পর্কটা এতটাই দামি সবাব যেমন অর্জিত হয় পাশাপাশি স্ত্রীর দিকে তাকালে সবাব হয় হাতটা ধরলে সব হয় সাংসারিক জীবনকে সুখময় করতে এ বিষয়টাকে আপনারা এমন বানায় নেবেন না যেটা একটা বোঝা এটা আমি আমার কাজের মধ্যে চাপিয়ে নিলাম এটা খুব স্বাভাবিক একটা বিষয় তো এটাকে নারীবাদীরা এখন একটা কষ্টের কারণ বানিয়ে দিয়েছে যে এই তো আলেমরা এখন এটা করতেছে এই তো আলেমরা সেটা করতেছে এটার কারণে এটা হচ্ছে এটার কারণে এটা হচ্ছে এটাকে এইভাবে চিন্তা না করে বরং বিষয়টাকে সহজভাবে চিন্তা করা আল্লাহ তালা সারা দুনিয়ার একটা ব্যালেন্স করেছেন এই দুনিয়া ব্যালেন্স করার পিছনে অনেক বিষয় আল্লাহ রাব্বুল আলমিন রেখে দিয়েছেন স্বামী স্ত্রী আল্লাহ রাব্বুল আলমিনের এই ব্যালেন্সের ভিতরে এমন একটা ব্যালেন্স আদম আলি সালাতাম যখন দুনিয়ায় একা ছিলেন হলিক নামিন দিল এই নামিনা আলাহা ওনার বাম পাজরের সবচেয়ে উঁচার বাঁকা হাট থেকে আম্মা জানকে হাওয়া আলহা সালামকে আল্লাহ তালা সৃষ্টি করলেন আদম আলা মন ভালো হয়ে গেল একজন সঙ্গিনী পেলেন তো স্বামী স্ত্রী একে অপরের জন্য মন ভালো করার আপন সঙ্গিনী এই জন্য কোরআনুল করিম আল্লাহ তালা শব্দ চয়ন করেছেন কোরআনুল করিমের শব্দ চয়ন হচ্ছে হুন্না কম ও আন্তুম লিবাসুল্লাহ হুন্না একে অপরকে পোশাকের মতো জড়িয়ে রাখবে পোশাক কেমন যেটা শরীর থেকে সরিয়ে নেওয়া যায় না টেনে যেটাকে খুলতেও সময় লাগে এই রকম পোশাকের মতো স্বামী তার স্ত্রীকে জড়িয়ে রাখবে সম্পর্ক হবে এমন আমাদের দেশে দেখতেছি ইদানিং অনেকগুলো মামলা এমন হয়েছে যে স্ত্রী মামলা করেছে যে আমাকে ধর্ষণ করেছে মা আদ আল্লাহ এটা অত্যন্ত লজ্জাজনক এবং পুরুষদের জন্য অত্যন্ত অপমানজনক এবং চরম ইসলাম বিদ্বেষে একটা কথা এটি হারাম কথা এক কথায় মুসলিম হিসাবে আমরা এটার বিরুদ্ধে অবস্থান নিতে হবে কথা বলতে হবে মানুষকে সচেতন করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আমরা যখনই ঘূর্ণিঝড়ের প্রভাব দেখি বাংলাদেশে তখন আমরা মন থেকে আল্লাহর কাছে দোয়া করতে থাকি আল্লাহামিনা আল্লাহামিন রিহা আল্লাহ আপনার কাছে এর অকল্যাণ থেকে আমরা পানা চাই আল্লাহর কাছে আমরা এরকম দোয়া করতে থাকি এবং আমরা বলতে থাকি আল্লাহ আল্লাহ মা হাওয়াল ওয়া ওরা সাজার এইভাবে আল্লাহর কাছে আমরা দোয়া করি আমরা স্বপ্নে যদি ভয়াবহ কিছু দেখে ফেলি খুবই ভয়ঙ্কর কোনো স্বপ্ন যদি আমরা দেখি যেটা প্রচণ্ড ভয় ভীতিকর হওয়ার কারণে আমার ঘুম ভেঙে গেছে তখন আমি বিল্লাহি বিল্লাহিমিনা শেতন রজিম অন্তত এতটুকুন আমরা পড়ার চেষ্টা করি আল্লাহ ইনিয়াস আলুকা ওয়া ও আউদু বিকেমিন শারিহা আল্লাহ এই স্বপ্নের যত অকল্যাণ দিক আছে আল্লাহ এগুলো থেকে আপনি আমাকে হেফাজত করেন আর কল্যাণকর দিকগুলো আল্লাহ আপনি আমাকে দান করেন আমরা এইভাবে স্বপ্ন দেখে ভীতিকর কোনো কিছু দেখলে আমরা পানা চেয়ে নেব আমরা যখন কাজে অনেক সময় আমরা খুবই অন্নমনস্ক হয়ে যাই একেবারে এতটাই অন্নমনস্ক হই আমাদের কাছে মনে হয় যে কেন যেন আমি বিষণ্ন আমি এই কাজে সফল হতে পারবো না যদি এই রকম আমাদের কাছে প্রতিনিয়ত মনে হতে থাকে তাহলে আমরা বেশি বেশি লাউলাওয়ালা কৌত ইল্লা বি আলী ইলা আদিম পূর্ব এটা কানজুন মিন কুনুজিল যান আল্লাহ তালা অবশ্যই আমাদেরকে সফল করবেন ইনশাআল্লাহ নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখার জন্য ছোট্ট একটি আমল করতে পারি খুবই ছোট্ট একেবারে সহজ যে আমলটি করার মধ্য দিয়ে নাবিজিকে আমরা স্বপ্নযুগে দেখতে পাবো ইনশাআল্লাহ শরীফ পড়তে থাকবেন বেশি বেশি অন্তত এতটুকুন পড়ার চেষ্টা করেন শল্ল ল হ আলিহি হসাল্লাম শল ল হ আলিহি ওসাল্লাম শল্ল ল হ সাল্লাম হাদিসের মধ্যে বলছেন মান র আন ইফিল মানাম ফকত র আনি ফিল ইয়াকবঃ ইন্না ন শয়তান লা ইয়াত বি অফি রিওয়া আতিন উখ র শয়তান লা ইয়াত সব বহুবি শয়তান কখনও আকৃতি ধারণ করতে পারে না এজন্য নাবিজি ইসাল ইসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা অধিক পরিমাণে দুরুশরীফ পড়ো শরীফ পড়ো এটা লাভ হচ্ছে নাবিজিকে আপনি স্বপ্নে দেখতে পারবেন যদি নাও পারেন আপনার আমল পরিবর্তন হবে সৌন্দর্যমণ্ডিত হবে এবং আল্লাহর জান্নাতে নাবেজির পাশাপাশি আল্লাহ তালা আপনাকে বাড়ি বানায় দেবে সুহান আল্লাহ আবিহমদিন